সবাইকে খুব প্রশ্ন টশ্ন করছেন দেখছি, মজাও নিচ্ছেন। তো আমার সাথে আপনার মজা নিয়ে শখ হয়েছে, আমিও আসছি।
বিজয় দিবসে ২০ লক্ষ নেতাকর্মী ঢাকা দখল করবে। ১৬ ডিসেম্বর সোহেল তাজের সাথে যুক্ত হলেন মাশরাফি মর্তুজা।
আমি রাজনৈতিক কথা কিছু বলবো না, বেশি কিছু বলতে চাই না রাজনৈতিক কথা।
আসন্ন বিজয় দিবস উপলক্ষে কঠোর আন্দোলনের ডাক দিলেন আওয়ামী লীগ। আর মাত্র একদিন পরে রাজপথে নামবে নেতাকর্মীরা। বিজয় দিবসের রাজপথ আওয়ামী লীগের দখলে থাকবে, এমনটাই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগের পর এই প্রথম বৃহৎ কোনো আন্দোলনের ডাক দিলেন আওয়ামী লীগ, এমনটাই জানিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তবে এই আন্দোলন নিয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি না দিলেও গুঞ্জন শোনা যাচ্ছে আওয়ামী লীগের ২০ লাখ নেতাকর্মী ইতিমধ্যে ঢাকায় অবস্থান করছে।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
এরই মধ্যে দলের শক্তি বাড়াতে এবার এই আন্দোলনে যোগ দিলেন নড়াইলের সংসদ সদস্য এবং সাবেক ক্রিকেটার মাশরাফি মর্তুজা। তিনি বলেন, আমি মনে প্রাণে শেখ মুজিবুর রহমানের আদর্শে গড়া সৈনিক। আমি মনে প্রাণে আওয়ামী লীগকে ভালোবাসি। আমাদের নেত্রীকে যে করেই হোক দেশে ফেরাতে হবে। মুক্তিযুদ্ধের বিপরীত শক্তিকে এদেশে টিকতে দেয়া যাবে না। বিজয় দিবসে রাজপথে থাকবে বঙ্গবন্ধুর সৈনিকরা। ইতিমধ্যে আমাদের ২০ লক্ষ নেতাকর্মী এখন ঢাকায় চলে এসেছে। ঘোষণা আসলেই তারা রাজপথে নেমে পড়বে। ৫ই আগস্টের পর থেকে আমাদের উপর হওয়া জুলুমের বিচার এবার হবে। প্রিয় দর্শক, দেশের এই পরিস্থিতি নিয়ে আপনাদের কার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।